কি ঝাল লাগছে।
কি খাচ্ছিস? হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আবার চলে এলাম একটা নতুন video নিয়ে। তো এখন বাজে সকাল সাতটা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো এখন আমি কি করব তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ঘুম থেকে উঠেই আমি প্রথমে মাউথ ফ্রেশনার দিয়ে মুখটাকে কুলুকুচু করে নিচ্ছি। যেহেতু আমি কলগেট দিয়ে ব্রাশ করতে পারি না, তাই মাউথ ফ্রেশনার দিয়েই মুখটাকে ধুয়ে নিচ্ছি। তো আমার মুখ ধোয়া শেষ। এবার আমি চা বিস্কুট খেয়ে বসে পড়লাম বাঁধাকপি কাটতে। এখানে আমি বাঁধাকপি আর গাজর দুটোই কেটে নেবো, আলু কিন্তু দেবো না, যেহেতু আমার আলু খাওয়া যায় না তাই আমি আলু দেবো না। এদিকে বিবেক চলে এসেছে আমাদের বাড়িতে। তো বিবেক এসে হচ্ছে ওই দেখো ঘুরছে, দেখতে পাচ্ছ তোমরা? তো বাঁধাকপি যত কুচু কুচু কাটবে তত কিন্তু সবজিটা খেতে ভালো হয়, তাই আমি ধ্যান দিয়ে বসে বসে কাটছি। আমি কিন্তু কাটারি দিয়ে অত ভালো করে কাটতে পারি না, বটি দিয়ে কাটতে পারি, কিন্তু যেহেতু আমি হেলতে পারি না তাই আমি কাটারি দিয়েই কাটছি। আর ওদিকে দেখো আমার মা এসে দেখছে, বলছে তোর একটা বাঁধাকপি কাটতে এতক্ষণ সময় লাগছে। ওই দেখো, আর ওদিকে বিবেক কী করছে দেখো, বলে হাসি দিদি বাঁধাকপি কাটছে। ও কিন্তু এখন একটু একটু কথা বলা শিখেছে, যার জন্য একটু কথা বলতে পারে। তারপরে মা ওদিকে রান্না বসিয়ে দিল, আর আমি দেখলাম প্রীতি কী করছে। তো প্রীতিকে ডাকতেই দেখি প্রীতি স্কুলে যাবে। স্কুলে যাবে বলে ওর সাথে আমি আর বেশি কথা বললাম না, কারণ ওর সাথে যদি আমি এখন কথা বলতে বসে পড়ি তাহলে ও স্কুল যাবে না, যে কোনো বাহানায় আমাদের বাড়িতে থেকে যাবে, তাই আমি আর ওর সাথে কথা বললাম না। তো আমার কিন্তু এই বাঁধাকপিটা কাটতে প্রায় এক ঘন্টা সময় লেগে গেছে, আর আমি হাঁপসিয়ে গেছিলাম কাটতে কাটতে, কারণ এভাবে হেলে কাটছি না, একটু অসুবিধা হচ্ছিল। আর এদিকে দেখো বিবেক কী করছে, দুষ্টামি করছে। তো ফাইনালি আমার পুরোটা কাটা হয়ে গেল। তো দেখো আমি কতটা ঝিরিঝিরি করে কেটেছি, আর গাজরটাও কতটা ঝিরিঝিরি করে কেটেছি, তোমরা হয়তো বুঝতেই পারছো সামনের থেকে, তাই আমি তোমাদের একটু দেখিয়ে নিলাম। তো প্রীতিকে ওর মা হচ্ছে খাইয়ে দিচ্ছিল। এই দেখো মায়ের হাতে খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করো, আমার তো বেশ লাগে। তারপর মার হচ্ছে ডাল আর সয়াবিনের তরকারি হয়ে গেছে। তো আমাকে ডাল আর সয়াবিনের তরকারি দিয়ে ভাত দিয়েছিল, বলে এটা খেয়ে নে, তারপর বাকি তরকারি হলে তারপর বাকিটা খাস। তো আমি ওটা দিয়েই খেয়ে নিলাম। তারপর বাবা নিয়ে এসেছে বাজার থেকে আলমন্ড বাদাম, এগুলো আমি চার পাঁচটা করে প্রত্যেক দিন ভিজিয়ে খাই। তার একটু পরেই চলে আসলো বিয়ের নিমন্ত্রণ। আমাদের বাড়ির পাশে একটা বিয়ের নিমন্ত্রণ আছে, কিন্তু হয়তো এই বিয়েতে আমরা যেতে পারবো না, কারণ আমরা তো চেন্নাই এগারো তারিখ চলে যাব, আর এই বিয়েটা হচ্ছে তেরো তারিখে, তাই হয়তো আমরা যেতে পারবো না। কিন্তু বিয়ের কার্ডটা এতটা সুন্দর করেছে, তোমাদেরকে কি বলবো, সত্যি বিয়ের কার্ডটা খুব সুন্দর করেছে। তো তারপর দেখো আমি কতটা খুশি বিয়ের কার্ডটা হাতে পেয়ে, কিন্তু যেতে তো পারবো না, গেলে তো একটু video করতে পারতাম। যাই হোক, অন্য বিয়েতে যাবো ঠিকই, আবার নিমন্ত্রণ আসলে।
কি ঝাল লাগছে কি বলবো আর।
তোর কেমন লাগলো?
হুম, সেই টেস্টি।
তোর?
তারপরে আমি গেছিলাম বাগানে, তো বাগান থেকে আমি চলে আসলাম, ওরা সবাই ফল মাখা খাচ্ছে বলে। তো আমার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। টাটা।